বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও ভালো আছি। আজ ভালো আছি, কালকে ভালো ছিলাম না। কালকে অনেক পেটে ব্যথা করছিল, আর মানে বিছানা থেকে উঠতেই পারছিলাম না, এত পেটে ব্যথা করছিল। আর কালকে কিছু ভিডিও করতে পারিনি, মানে খুব পেটে যন্ত্রণা করছিল আমার। আর এই যে আমার বেডের অবস্থা ঠিক করবার, এই যে ওগুলো কাপড় সব ধুয়ে দিয়েছি, ওগুলো সব কাপড় ধুয়ে দিয়েছি। আর এই যে দরজার পর্দাগুলো সব কিছু ধুয়ে দিয়েছি আজ। আর ঘরটাও ঝাড়িনি, মানে কিছু কিছু ধুয়ে গুছিয়ে রাখবো, কারণ ঘরটা এখনও ঝাড়িনি। সংক্রান্তি তো চলে এসেছে, তো ঘরটা ঝাড়তে হবে, তো একসাথে তো সব কিছু হয়ে উঠবে না, আর বেশি দিন নেই হাতে, তো তাই এগুলো আগে ধুয়ে দিলাম। আর এই যে আমার নাকটা দেখতে পাচ্ছ, এটা আমি পাপাইকে দিয়ে দিয়েছি। পাপাই কানেরটা মানে ওই যে কানে যে ছিল, তো ওটা মানে ভেঙে দিয়েছে। তো ও তো বাচ্চা, ওর তো মানে মানে কানটা বন্ধ হয়ে যাবে কয়েকদিনে, তো তাই আমারটা ওকে দিয়ে দিয়েছি। আর আমারটা ওর পাপার মার কাছে দেবো দেবো বলে আর দিচ্ছি না। আর যে স্নান করে এসেছি, চুলটা এখনো বাঁধা রয়েছে, ভিজে আছে, আর টিপও করিনি, সিঁদুরও করিনি, কিছুই করিনি। তো পরপর রেডি হবো, তারপর রান্না করবো। তো বেডটাও গুছিয়ে নিই আগে, চলো বেডটা আগে গুছিয়ে নিই।
আর এখন বেডটা গুছিয়ে নেব। আর এখন দেখতে পাচ্ছ আমার লেপের কাভারটা হচ্ছে মানে একদম ছিঁড়ে গেছে, শুধু এখানে না অনেকটা ছিঁড়েছে। তো ভাবছি যে আর এখন সেলাই করব না, এটাকে চেঞ্জ করব। তো কয়দিন থেকেই দেখছি যে ফেরিওয়ালা এদিকে আসে, ও তো তারা এখন আসছে না। তো আসলে মানে এটা একটা নিয়ে নিতাম, তো আসছেই না। কদিন থেকে রাস্তা দিকে মানে দেখছি কিন্তু কাউকে দেখছি না। আর যার কাছ থেকে সেদিন আমি কাপড় রেখেছি উনিও আসছেন না, উনি আসলে ওনার কাছ থেকে নিয়ে নিতাম। তো এখন গুছিয়ে নেব। আর এই যে সোফা টোফা সব দেখতে পাচ্ছ, আজকে আমি অনেক সোফার কাভারগুলো ধুয়ে দিয়েছি, পর্দাও ধুয়ে দিয়েছি, মানে কিছু কিছু গুছিয়ে রাখছি। এই যে
এই যে আমার ফুল গাছটা এখন ভালো করে ফুল ফুটছে না, একটা কলি আছে। আর আমি যখন বাড়িতে ছিলাম তখন ফুল গাছটা পুরো ফুল আছে। আর এই যে হচ্ছে আমার শিম গাছ লাগিয়েছি, তো শিমে যে ফুল দিচ্ছে, এই যে ধরেনি এখনো, কিন্তু এই ফুলটাও খেয়ে নিয়েছিল গরু, আমি তো বাড়িতে ছিলাম না, তো মা অনেক গুটিয়েছে আজ। এই যে এখানে সব খাবারগুলো খেয়ে নিয়েছিল, আর এখানে মেরিনে রাখা হয়ে গেছে ঘরে।
ঘরে সত্যি আর ভালো লাগছিল না, তো ভাবলাম শুকনো মরিচগুলো যে রোদে দিয়েছিলাম তো ওগুলো এখন এক্ষুনি গুঁড়ো করে নেব। আর এই যে নিতে চলে আসলাম শুকনো মরিচ। আর এখানে দেখছি যে আমার ফুল গাছে একদম ফুলও পড়ছে না ভালো করে, কী করে ফুটবে, সব কিছু তো গুঁড়ো খেয়ে নিয়েছে। আর শুকনো মরিচগুলো ভালো করে শুকিয়ে গেছে।
আর এই যে বাইরে আমার অনেক কাপড়। তো প্রথমেই আমি মানে শুকনো মরিচগুলো অল্প করে এনে দেখবো যে ভালো করে গুঁড়ো হয় কিনা, তার জন্য অল্প নিয়ে আসছি প্রথমেই। আর এই যে অনেক রোদ উঠেছে আজ, মানে সকাল থেকে আজকে রোদ উঠেছে, অন্যদিন মানে কয়েকদিন থেকে তো ভালো করে রোদও দিচ্ছে না, আর খুব ঠান্ডাও লাগছে। তো এখন গুঁড়ো করে নেব। তো গুঁড়ো করে নিয়ে দেখি খুব ভালো করে গুঁড়ো হয়েছে, তাই চলে আসলাম বাকিটি নিতে। তো ওই যে সবগুলোকে এখন গুঁড়ো করে নেবো, আর এগুলোকে ভালো করে ঝেড়ে নিচ্ছি, মানে অনেক গুঁড়ো আছে সেগুলো ঝেড়ে ফেলে দিচ্ছি। আর যে শুকনো মরিচগুলো ঘরে নিয়ে আসলাম, এখন সব কিছু গুঁড়ো করেও নিয়েছি, গুঁড়ো করে নিয়ে আবার সব কিছুকে মুছে নেব। আর আমি এখন মানে সব কিছু গুঁড়ো করে নিয়ে ডাব্বার মধ্যে রেখে দিয়েছি। এবার সব কিছুকে মুছে ভালো করে রেখে দেবো। আর এখন আমি শুয়ে শুয়ে ভয়েসটা দিচ্ছি, আমার খুব মাথা ধরেছে, মানে কি বলবো, অনেক মাথা যন্ত্রণা করছে আমার। ওকে নিয়ে পড়তে বসেছিলাম, খুব ভালো করে পড়াতেও পারছি না, মানে খুব মাথাটা ধরেছে। এটা আমার মোছা হয়ে গেছে, এবার এটা রেখে দেবো। আর মিক্সিটা আমি রেখে দিচ্ছি, অনেক মোছা হয়ে গেছে। আর এটা না আমার দুটো মানে এই যে মিক্সির বাটিগুলো নষ্ট হয়ে গেছে দুটো, তো মানে ভালো পড়েছে না, ঠিক করাতে বলছি ওর পাপাকে, ওর পাপা ঠিকও করাচ্ছে না। আর এই যে এখানে অনেক মরিচের গুঁড়ো টুড়ো পড়েছে, তো ভালো করে তাই মুছে নেব। আর এখন আমি শুয়ে শুয়ে ভয়েসটা দিচ্ছি, মানে খুব মাথা ধরেছে আমার, পাপা সোনাকে পড়াতেও পারছি না, খুব মাথা ধরেছে। আর এদিকে ঘুম থেকে উঠে গেছে পাপা সোনা, পাপা সোনা এদিকে আসতে চাইছে, আমি বলছি এদিকে আসবে না, মরিচের গুঁড়ো পড়েছে পায়ে লেগে। আর এখন ভালো করে মুছে নেব। হ্যাঁ, তো এবার গরম জলের কেটলিটাকে ভালো করে মুছে রেখে দিয়েছি, আর যে রান্নাঘরটা ভালো করে মুছে নেব। আর মানে মধ্যে মধ্যে মুছে এসে মধ্যে মধ্যে কি প্রত্যেক দিনই আমি মুছামুছি করে পরিষ্কার করে রাখি। এই রান্নাঘরে রান্না করলে কী হবে, মাটির উনুনে রান্না করে তো কী হয়েছে, ঘরটা তো পরিষ্কার করে রাখতে হবে। আর আমি ঘরও ঝাড়ু মানে ঝাড়িনি এখনও, ঘরও ঝাড়তে হবে। ভাবছি যে কখন ঝাড়বো, কীভাবে ঝাড়বো, সব ঘরই রয়ে গেছে, সব কি একসাথে পারবো মানে ভাবছি। তো উঠানটাও মুছতে হবে। আর তো ভাবলে তো আর হবে না, কাজ তো করতে হবে। আর এখন ফিল্টার টিল্টার সবই মুছে নিচ্ছি, মুছে পরিষ্কার করে রেখে দিচ্ছি। আর মেশিনটাও মুছে নিচ্ছি।
আর এখানে এখন আমি এই যে বেসিংয়ের সাইডে বাকেট থেকে জল দিয়ে হাতটা ধুই। এখনও আমি এখানে কোনো কিছু মানে লাগাইনি, আরও অনেক কাজ রয়েছে, কিন্তু কাজ তো অনেক কিছু রয়েছে, কিন্তু হাতে তো টাকা লাগবে, তাই না? আর এই যে মিস্ত্রিগুলো আমি মানে দরজা লাগাইনি এখনও, তো ওগুলো লাগাতে হবে। তো সব কিছু আমার মোছামুছি প্রায় হয়ে গেছে। এবার ঘরটাকে ঝাড়ু দিয়ে নিয়েছিলাম আগে, এবার ঘরটাকে মুছে নিচ্ছি। আর এখানে বাবা সোনা শুয়েছিল, তো বাইরে চলে গেছে, খেলা করছে। আর এখন বিকেল হয়ে গেছে, আমি এবার ঘরটাকে ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর এখন বেডটা গুছাবো না, আমি ঝাড়ু টাড়ু দিয়ে আমি একটু শুয়ে থাকবো, আমার ভালো লাগছে না। তো আমি ঝাড়ু টাড়ু দিয়ে আমিও শুয়ে থাকবো। পাপা সোনাকে ডাকছি, বলছি এখন খেলা করতে হবে না, এসে করে, ও তো আসছেই না। তো আমি ঘরটা ঝাড়ু দিয়ে সব কিছু সন্ধ্যা, একটু পরে তো সন্ধ্যা হয়ে যাবে, তো ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। ঘর ঝাড়ু দেওয়া আমার হয়ে গেছে। আর এই যে আজ ছিল আমার ভাগ্নের বার্থডে, তো বার্থডেতে গিয়েছি আর ও কেক কাটছে। তো কেকটা কাটার পর আমরা সবাই মিলে খেতে বসে পড়লাম, খেয়েও নিলাম। আমাদের ঘরেরই, বাইরে কাউকে বলেনি, তো আমরাই ছিলাম শুধু। তো এবার আমরা সবাই মিলে একসাথে বসে পড়েছি খেতে। আর এই যে আমার বাসুর জি ও খুলে আর আমার বাবা সোনা দাঁড়িয়ে আছে। তো আজকে এই পর্যন্তই, টাটা, বাই।